بسم الله الرحمن الرحيم।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহ। ভাই, আপনি জানতে চেয়েছেন আমার এক কলিগ আপনার মাধ্যমে জানতে চায় 3 বছর আগে ওনার বউকে তালাক দিয়েছেন, ওই মহিলার এখন বিয়ে হয়নি, এখন কি আমার কলিগ ওই মহিলাকে বিয়ে করতে পারবে কি না? জাযাকাল্লাহু খায়রান। এই ছিল আপনার প্রশ্ন এবং সাথে উত্তরদাতার জন্য দোয়া জাযায়ে খায়রের। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও জাযায়ে খায়ের দান করুন। আর আপনার কলিগের বিষয়ে কথা হলো যে আপনার কলিগ যে তালাক দিয়েছেন, এই তালাকের উপর নির্ভর করে আপনার সে কলিগ নিজ স্ত্রীকে আবার ফেরত পাবে কি পাবে না। যদি এই তালাক এমন হয়ে থাকে যে একসাথে 3 তালাক দিয়েছিল এক বাক্যে, অর্থাৎ যদি এমন বলে থাকে যে আমি তোমাকে 3 তালাক দিলাম, একসাথে 3 তালাক যদি দিয়ে থাকে এইভাবে, তাহলে এই উম্মতের অধিকাংশ ওলামায়ে দ্বীন বলেন যে যদিও এটা ঘৃণিত পর্যায়ে তালাক, শরিয়া নিয়ম বিরুদ্ধ তালাক, কিন্তু এরপরও হয়ে যাবে এই প্রকার তালাক। এটা হলো এই উম্মতের জমহুর ওলামায়ে দ্বীনের কথা, যাদের মাঝে রয়েছেন 4 ইমাম। পক্ষান্তরে অন্যান্য কিছু ওলামায়ে দ্বীনের কথা, যাদের মাঝে রয়েছেন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম এবং তাদের পূর্বসূরি ইবনে আব্বাস এবং তার কিছু শাগরেদ। তো তাদের মতে একসাথে 3 তালাক দিলে এক তালাক বলে গণ্য হবে। উভয় পক্ষ নিজের নিজের মতের সাপোর্টে কিছু দলিল পেশ করার চেষ্টা করেছেন। তবে যারা বলেন একসাথে 3 তালাক এক তালাকই হবে, তাদের দলিল বেশি স্পষ্ট। তারা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখানা হাদিসকে দলিল হিসেবে উল্লেখ করেছেন, যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা তালাকু ফি আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আহদি আবি বকর ওয়া সানাতাইন মিন খিলাফতি উমর তালাকু সালাসি ওয়াহিদা।
ইবনে আব্বাস বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, আবু বকরের জামানায়, এমনকি ওমরের খেলাফতে 2 সাল পর্যন্ত 3 তালাক একসাথে 3 তালাক এক তালাক বলে গণ্য হতো। এই হাদিসটি ইমাম মুসলিম তালাক অধ্যায়ে এনেছেন, তার মানে হাদিসটি বিশুদ্ধ, কোনো সন্দেহ নেই, কারণ বুখারীর পরে পরেই মুসলিমের স্থান, সহিহুল বুখারীর পরে পরেই সহিহ মুসলিমের স্থান। সুতরাং এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ রাসূলের জামানায়, সাহাবী আবু বকরের জামানায়, সাহাবী ওমরেরও 2 সাল পর্যন্ত একসাথে 3 তালাককে এক তালাক গণ্য করা হতো। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন যে মানুষ তালাকের বিষয়ে তাড়াহুড়া করছে, তখন উনি বললেন যে মানুষ এমন বিষয়ে তাড়াহুড়া করতেছে যে বিষয়ে তাদের অবকাশ ছিল, পূর্ণ অবকাশ ছিল, সুতরাং যদি আমরা তাদের উপর সে তালাককে জারি করে দিই, মানে 3 তালাককে 3 তালাক বলেই গণ্য করে ফেলি, সেটাই মনে হয় ভালো হবে। এরপরে উনি 3 তালাককে 3 তালাক গণ্য করেন। মুসলিম শরীফের, সহিহ মুসলিম শরীফের হাদিসে ইবনে আব্বাসের স্ট্যাটাস অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে আল্লাহ নবীর জামানা এবং আবু বকরের জামানা, এমনকি ওমরের 2 সাল পর্যন্ত 3 তালাক একসাথে প্রদত্ত 3 তালাক এক তালাকই গণ্য হতো। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু যে চালু করেছিলেন 3 তালাককে 3 তালাক বলে বাস্তবায়ন করেছিলেন, এটা ছিল তার প্রশাসনমূলক ব্যবস্থা। অতএব আমরা সহিহ হাদিস ফলো করব, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং যার উপরে আমল হয়েছিল সাহাবী আবু বকর পর্যন্ত, আবু বকরের জামানা পর্যন্ত, এমনকি খোদ ওমর রাদিয়াল্লাহু আনহু 2 সাল পর্যন্ত যার উপরে আমল ছিল, অর্থাৎ একসাথে 3 তালাক 3 তালাক বলে গণ্য হবে, এক তালাক বলে গণ্য হবে। তো যদি প্রশ্নকারী ভাইকে বলছি যে আপনার কলিগ, আপনি কলিগ বলে উল্লেখ করেছেন বলে কলিগ কথাটাই বলতেছি, তো যদি আপনার কলিগ একসাথে 3 তালাক দিয়ে থাকে এভাবে, তাহলে এই একসাথে 3 তালাক এক তালাক বললে গণ্য হবে। অতএব স্ত্রী ফেরত নিতে পারে। এবং যেহেতু অনেক দিনের ব্যাপার, আর শরিয়ার নিয়ম হলো এক তালাকের পর যদি 3 মাস বা 3 ঋতু অতিক্রান্ত হয়ে যায় তাহলে স্ত্রী স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে না, যদিও সেটা এক তালাকের ক্ষেত্রে হোক বা 2 তালাকের ক্ষেত্রে হোক। অতএব 3 তালাক একসাথে দিয়ে থাকলে এক তালাক বলে গণ্য হবে। আর যেহেতু এই দীর্ঘকাল তারা সংসার করেনি, 3 মাসের ভিতরে তারা সংসার গুছিয়ে নেয়নি, ঘর সংসার করেনি, এজন্য তাদের বিবাহের নবায়নের প্রয়োজন রয়েছে। এটা কোন অবস্থায়? যদি স্বামী স্ত্রীকে 3 তালাক একসাথে দিয়ে থাকে তাহলে 3 তালাক যেহেতু একসাথে দিলে এক তালাকই গণ্য হয়। অতএব এক তালাক হলে যেহেতু স্ত্রী চিরতরে হারাম হয় না, বরং 3 মাসের ভিতরে বা 3 ঋতুর ভিতরে ফিরে নিলে স্ত্রী স্ত্রী থেকে যায়, আর এই 3 ঋতু বা 3 মাস অতিক্রান্ত হয়ে গেলে সম্পর্কটা কাট অফ হয়ে যায়, সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। অর্থাৎ ওই তালাকটাই তখন ছোট বাইন তালাক বলে গণ্য হয়। তো যদি 3 তালাক দিয়ে থাকে এভাবে তাহলে স্ত্রী ফেরত পাবে, তবে বিবাহ নবায়নের মাধ্যমে। আর যদি এমন হয় যে 3 তালাক ছিল 3 মাসে, প্রত্যেক পবিত্র অবস্থায় তালাক দিয়েছে, 3 মাসের প্রত্যেক মাসে মাসিক থেকে পবিত্র হওয়ার পর একটা করে তালাক দিয়েছে, এভাবে 3 মাসে যদি 3টি তালাক দিয়ে থাকে তাহলে এটিকে সুন্নতি তালাক বলেছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতএব এই তালাক তালাক বলেই গণ্য হবে, 3টি তালাকই পতিত বলে গণ্য হবে। সুতরাং এই অবস্থায় স্ত্রী ফেরত পাওয়ার কোনো কায়দা নেই। একমাত্র অন্য কেউ যদি নিজের ইচ্ছায় বিয়ে করে এবং তার সাথে বনবাট না হয়, যদি সে নিজের ইচ্ছায় ছেড়ে দেয়, তাহলে সে ইদ্যত অন্তে আবার পূর্বের স্বামীর নিকটে বিয়ে বসতে পারবে। এছাড়া আর কোনো পথ নেই। আল্লাহ বলছেন, ফালা তাহিল্লু লাহু মিন বাদ হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, তার জন্য হালাল হবে না ওই মহিলা। অর্থাৎ যদি শেষ তালাক দিয়ে দেয়, স্বামী তৃতীয় তালাক দিয়ে দেয়, তাহলে ওই মহিলা তার জন্য হালাল হবে না এরপরে যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীকে সে বিয়ে না করে। আর তাফসিরে বলা হয়েছে, হাদিসে বলা হয়েছে, এই বিয়ে দ্বারা উদ্দেশ্য মিলন সহ বিয়ে, মানে শুধু বিয়ে পড়িয়ে দিলেই হবে না, বরং মেলামেশা হওয়া শর্ত, দৈহিক মিলন হওয়া শর্ত। এ মর্মে সহিহ হাদিস রয়েছে, বুখারী শরীফের হাদিস, যে একজন মহিলা রেফা নামক সাহাবীর অধীনে ছিলেন। পরে তার বিয়ে হয়, উনি তাকে 3 তালাক দিয়ে দেন। পরে উনি আব্দুর রহমানের সাথে বিয়ে বসেন, আর একজন সাহাবীর সাথে, কিন্তু তাকে উনি লিমদ্দা পান। ফলে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে অভিযোগ করেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি অমুকের সাথে বিয়ে বসেছি, কিন্তু তার সাথে এক দুর্বল কাপড়ের অঞ্চল তাকে দেখে বলেন যে তার সাথে এতটুকু ছাড়া আর কিছু নাই, মানে কাপড় যেমন উঁচু হয় না, খাড়ো হয় না, এরকম দুর্বল, তার মানে লিমদ্দা দিকে ইঙ্গিত করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তাহলে কি তুমি তোমার সে রেফা স্বামীর নিকট ফিরিয়ে যেতে চাচ্ছ? না, পারবে না, যতক্ষণ পর্যন্ত তুমি তার মধু না পান করবে এবং সে তোমার মধু না পান করবে, অর্থাৎ উভয়ের মধ্যে যতক্ষণ পর্যন্ত সত্যিকার অর্থে মিলন না হবে, সহবাস না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি ফিরে যেতে পারবে না রেফার নিকটে। বুখারী শরীফের হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে তৃতীয় তালাক হয়ে গেলে সঠিক নিয়মে, অর্থাৎ প্রত্যেক মাসে একটা করে তালাক হয়েছে পাক পবিত্র অবস্থায়, মানে স্ত্রীর সাথে মেলামেশা করেনি, স্ত্রীর মাসিক থেকে পাক হয়েছে যে মাসে, ওই মাসে তার সাথে মেলামেশা না করে তালাক দিয়েছে। এভাবে 3টা মাস লাগাতার 3 মাসে 3 তালাক যদি দেওয়া হয় পবিত্র অবস্থায়, এটাকে বলে সুন্নতি তালাক। ইবনে মাসউদ বলছেন এটা সুন্নতি তালাক। এই তালাকের পর স্ত্রী নেওয়ার কোনো অবকাশ থাকে না। অতএব প্রশ্নকারী ভাইকে বলছি যে আপনার কলিগ কিভাবে তালাক দিয়েছেন সে তালাকটা সে নিজেই দেখুক। একসাথে যদি 3 তালাক হয়ে থাকে, যেটা প্রচলিত নিয়মে দেওয়া হয়, যেটা গর্হিত পর্যায়ের তালাক, সুন্নত বিরোধী পন্থায় তালাক, তো এখানে ইখতিলাফ থাকলেও আমরা যেটা বলছি সহিহ হাদিসের আলোকে যে এক তালাক বলে গণ্য হবে, সুতরাং স্ত্রী ফেরত পাবে, তবে বিবাহ নবায়ন লাগবে। আর যদি সুন্নত তরিকায় তালাক দিয়ে থাকে, মানে প্রত্যেক মাসে একটা করে তালাক পবিত্র অবস্থায়, তাহলে স্ত্রী পাওয়ার কোনো পথ নেই। একমাত্র অন্য কেউ যদি বিয়ে করে নিজের ইচ্ছায়, নাটকই বিয়ে নয়, কোনোভাবে সে নিজের ইচ্ছায় যদি ছেড়ে দেয় বা মারা যায়, তাহলে ইদ্দত শেষে পূর্বের স্বামীর নিকটে সে ফিরে যেতে পারবে বিবাহ নবায়নের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।